আচ্ছা, এই থ্রিপিস কত?
250 টাকা থ্রিপিস, 250।
কোনো ধরনের যদি কালারের প্রবলেম হয় সেক্ষেত্রে মেমোতেই লিখে দিছেন 2 বছরের মধ্যে থ্রি পিস চেঞ্জ করা যাবে।
যে কোনো সমস্যা 2 বছর এক্সচেঞ্জ, মেমোতে থাকবে। জি এক্সচেঞ্জ, জি অবশ্যই। এখানে কি এক ডিজাইন না, 10টা 10 ডিজাইন 10 কালার।
আচ্ছা,
এখানে 6500 টাকা আসে।
হুম
মেগা শোরুম উদ্বোধন উপলক্ষে যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য 10 পিস মাত্র 5000, 10 পিস 5000।
হুম 10 পিস 5000।
এগুলো 10 পিস থাকবে 5500। আপনার ভিডিও থেকে যারা নিবে মাত্র 10 পিস থাকবে 4800। এই দেখেন আড়ঙের আড়ি 10 পিস 3000।
হুম, আড়ঙের আড়ি। ওকে ওকে, দেখতে পাচ্ছেন
ঠিক আছে ভাই, দয়া করে যারা খুচরা নিবেন খুচরা দোকান থেকে নেবেন। আমার এখানে মিনিমাম 5 পিস, 5 পিস বলবেন পাইকারি দিয়ে দিব।
সব।
আপনি অনেক চিন্তা করতেছেন আমি অনলি এক পিস দিব, হোলসেল এক পিস দিব কেন? এগুলো পার্টি রিস, এগুলো হচ্ছে আপনার 750 টাকা, কিন্তু আজকের অফারে অনলি 680 টাকা।
এই বিছানার চাদরগুলো কত করে?
একটু আইডিয়া দিই, জি সব পাবেন।
মানে এক দোকানে আসলে আপনি মানে 50 থেকে 100 কোয়ালিটির মাল নিতে পারবেন।
এই
করোনার সময় যখন দেখা যায় অধিকাংশ দোকানপাটই বন্ধ থাকতো, ওই সময় এসে আমি ভাই ভিডিওটা শুট করছিলাম। তখন ছোট্ট একটা দোকান ছিল, ওইখানে 4 লক্ষ টাকার থ্রিপিস নিয়ে উনি ব্যবসা শুরু করেন। 4 বছরের ব্যবধানে আজকে মানে কোটি টাকার থ্রিপিস এখানে স্টক করা।
দেখেন, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ বাটিক থ্রি পিসের পাইকারি মার্কেট বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ থেকে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে থ্রিপিস নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন চয়েস কালেকশনে। ভিউয়ার্স, ওনারা নিজেরা নিজস্ব কারখানায় থ্রিপিস তৈরি করে সারা বাংলাদেশে বিক্রি করে থাকেন। দেখতে পাচ্ছেন বান্টি বাজারে হাতে গোনা কয়েকটা বড় বড় প্রতিষ্ঠান আছে, তাদের মধ্যে অন্যতম প্রতিষ্ঠান হচ্ছে আপনার চয়েস কালেকশন। আমি যদি পুরো প্রতিষ্ঠানটা ভিজিট করে দেখাই, দেখেন এই পাশ থেকে ও পাশ দেখাই যাচ্ছে না, এত বিশাল থ্রি পিসের প্রতিষ্ঠান। সরাসরি না আসলে আপনি বুঝতে পারবেন না কি পরিমাণ থ্রিপিস এখানে স্টক করা আছে। মানে লক্ষ লক্ষ থ্রিপিস স্টক করা আছে এখানে। এখান থেকে সারা বাংলাদেশে ওনারা থ্রি পিস গুলো পাইকারি দামে সেল করে থাকে। আমার সাথে আছে মোশাররফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। মামুন ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এত বড় প্রতিষ্ঠানে আসলে এমনি মন ভালো হয়ে যায় ভাই।
ভাই মন তো ভালো হওয়ার কথা। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু শোরুমটা এই উদ্বোধন করতেছি আপনার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
যারা আপনার ব্যবস্থা আছে, যারা সঠিক সন্ধানটা চায়, অনেকে চিন্তা করতেছে বিজনেস করবে, মেইন প্রস্তুতকারককে আবার আমি আজকে আমার নিজস্ব কারখানা আপনাকে দেখাবো।
হুম
জাস্ট আপনাকে দেখাই, যারা অনেক নতুন উদ্যোক্তা আছে, মাত্র 2000 টাকা পুঁজি আছে, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি বিজনেস ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা, এখন এট নাও এই শোরুমে কত পিস থ্রিপিস আছে বলতে পারবেন?
ভাই এখানে আসলে নিজে আইডিয়া করতে পারবো না ভাই, লক্ষ লক্ষ পিস স্টক আছে। এই যে এখানে আমি আপনাকে দেখাই, এখানেই আপনার 30 লক্ষ টাকার মাল আছে।
হ্যাঁ, হুম,
জাস্ট এই জায়গাটাই আর একটু আইডিয়া দিই আপনাকে, এই যে 1 2, এই দুই সিরিয়াল এখানে 7 লক্ষ টাকার মাল আছে।
এই জায়গায়। হ্যাঁ আচ্ছা, তাই?
জাস্ট আলহামদুলিল্লাহ, এই যে কালকে এই প্রোডাক্ট গুলো ঢুকছে।
আচ্ছা, ওকে,
জাস্ট বিজনেস করতে হবে, আপনি বিজনেস করবেন ভাই, টাকা আপনার, পরামর্শ আমার, কিন্তু সঠিক জায়গায় আসেন, আমার কাছ থেকে নিতে হবে না।
হুম হুম, আচ্ছা, হুম
আমি বলবো যদি আপনি বিজনেস করেন সঠিক জায়গায় আসেন, অনলাইনে দরকার নাই, আপনি সরাসরি বান্টি বাজার আসবেন, আইসা 10টা দোকান যাচাই করে যদি মনে করেন চয়েস কালেকশনে কম, তাহলে আমার এই মেগা শোরুম দেখেন ভাই, এই মাথা, আর আমি একটু জাস্ট আপনাকে এই মাথাটা দেখাবো কি পরিমাণ প্রোডাক্ট স্টক আছে ইনশাআল্লাহ।
হুম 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 দেখতে পাচ্ছেন কি বিশাল স্টক করেছেন উনি, দেখতে পাচ্ছেন মানে।
প্রত্যেকটা কোয়ালিটি অনেক থাকবে ভাই। এই যে মামুন ভাই আরেকটা বিষয় দেখেন, এই যে পেটি বাই পেটি কালেকশন, এই প্রোডাক্ট বাংলাদেশে 1000 টাকা সেল করে, আমি যদি 850 টাকা দেবো, শুধু হোলসেল নিতে হবে, হোলসেল নিতে হবে জি।
হুম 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 হোলসেল নিতে হবে, হ্যাঁ রাইট।
আর এই যে দেখেন প্রিমিয়াম রাঙ্গুলি আছে, আমি আজকে গ্যালারি বাই গ্যালারি অল্প প্রোডাক্ট দেখাবো, জাস্ট আপনাদেরকে আইডিয়া দিব।
হুম এই দেখতে পাচ্ছেন, এই দেখেন।
এই দেখেন, আবার বলবেন কি আছে, এই যে বিছানা চাদরও কিন্তু আছে জি।
হুম এগুলো বিছানা চাদর, সব বিছানা চাদর।
আজকে আমি আপনার জাস্ট আপনাকে আইডিয়া দিব।
ওকে, এই দেখেন। হুম হুম
এই প্যাকেজ যারা আপনার তরুণরা আছেন, অনেকে চিন্তা করছে 2000 টাকা পুঁজি আছে, ভাই আপনাকে বলবো আমি এই 10 পিস প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস শুরু করেন। এখানে যে 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে কি এক ডিজাইন না, 10টা 10 ডিজাইন 10 কালার।
আচ্ছা।
এখানে 6500 টাকা আসে।
হুম
মেগা শোরুম উদ্বোধন উপলক্ষে যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য 10 পিস মাত্র 5000, 10 পিস 5000 টাকা, 5000 টাকাতে বিজনেস শুরু আজকে ভাই।
হুম 10 পিস 5000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ।
জাস্ট এই যে আপনার প্যাকেজ নিতে হবে, এটা একটা খোলো, এই দেখেন প্যাকেজের অভাব নাই, এখানে খোলা আছে, দাঁড়াও।
হুম হুম এই দেখতে পাচ্ছেন প্যাকেজ।
এই প্যাকেজ 10 পিস মাত্র 5000 জি, 10 পিস 5000 টাকা।
ওকে, 10 পিস মাত্র 5000 টাকা। দেখেন,
এই যে দেখেন, জাস্ট আমি এখান থেকে দুইটা প্রোডাক্ট খুলে দেখাবো।
এই দেখেন।
অনেক এখানে আপনি অনেকে বলেন ভাই কাপড় কি, কাপড় 100% সুতি ভাই।
হুম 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 এই দেখেন সুতি প্রোডাক্ট।
এই দেখেন ভাই, এগুলো হচ্ছে আপনার সুতি প্রোডাক্ট, ঠিক আছে, সুতি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এই 10 পিস 3 পিস মাত্র 5000 টাকা।
এই যে ওড়নাটা 5000। শোরুমে আসেন, আপনি যদি মনে হয় কোয়ালিটি ভালো আপনি বিজনেস করেন।
হুম
এই যে আপনার 10 পিস মাত্র থাকবে 5000 টাকা, ঠিক আছে।
হুম 5000 টাকা, রাইট।
হ্যাঁ, এরপর আপনাদেরকে দেখাবো এই আরেকটা প্যাকেজ।
হ্যাঁ, এই দেখেন আরেকটা প্যাকেজ।
মিনিমাম আপনার 10 জন ব্যক্তি নিয়ে দেখবেন, যদি মনে হয় কথা কাজে এক থাকে তাহলে বিজনেস করবেন। আমাদের নবীজি একটা কথা বলছে, বিজনেসকে হালাল করছে, সুদকে হারাম করছে।
হুম
সঠিক জায়গায় আসেন, এসে আপনি বিজনেস করেন। যাক, এই অফারটা চলে গেল।
হুম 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 এই দেখেন আরেকটা দেখাচ্ছি।
এখন এই যে আপনাদেরকে আরেকটা অফার দেখ, এটা 10 পিস 5000, 10 পিস 5000।
ওকে, 10 পিস 5000 টাকা।
এই যে ওড়না, নামাজ ওড়না, আপনি আইসা নেবেন।
ওকে, এই দেখেন।
এই প্যাকেজটার অফার হয়েছে ওই সাইডে, আমি আপনাকে জাস্ট দেখাবো।
হুম হুম
অনেকে বললেন ভাই বিজনেস করবো, চাদর বেডশিট নিতেছে হোম ট্যাক্সে। জাস্ট এই দেখেন, এখানে কি অভাব আছে?
রাইট।
অভাব নাই।
হুম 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 এগুলো হোম টেক্সের।
জাস্ট আমি একটা কয়েকটা হোম ট্যাক্সের আমি জাস্ট আপনাকে আইডিয়া দিব। অনেকে মনে করতেছে আসলে কি পাবে, আপনি আমার শোরুমে আসলে সব পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি আসেন, শোরুমে চলে আসেন, আমি বলবো আপনি শোরুমে আসবেন। এই দেখেন ভাই, এগুলো হচ্ছে আপনার 750 টাকা, কিন্তু আজকের অফারে অনলি 680 টাকা, 680 টাকা।
আচ্ছা, এই বিছানার চাদরগুলো কত করে? হুম 680 টাকা।
মিনিমাম 10 পিস নিলে আপনি হোলসেল পেয়ে যাবেন কমপ্লিট।
আচ্ছা, একদম কমপ্লিট সেলানো, বালিশের কাভার সহ।
এই যে দুটা কভার দেখাবো জি, বালিশের কভার সহ।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন বালিশের কাভার সহ
এই দেখেন মাত্র কত ভাই, 680 টাকা। এই যে এখানে আসেন, এখন বাটিক দেখাবো, এখানে 5টা করে কালার, ঠিক আছে ভাই।
680 টাকা। ওকে, হুম
জাস্ট একটা আপনাকে আইডিয়া দিব আমি। এই যে সিকোয়েন্স বাটিক, যে এখন মেগা শোরুম ভাই, আপনি এই মাথা থেকে ওই মাথায় গেলে মাথা নষ্ট হয়ে যাবে।
এই দেখেন সিকোয়েন্স বাটিক,
এই দেখেন, এগুলো আপনার 800 50 টাকার বাটিক অনলি 750 টাকা।
এই দেখতে পাচ্ছেন সিকোয়েন্স বাটিক।
যে এই সিকোয়েন্স করা আছে, ঠিক আছে ভাই, মাত্র 750।
750 টাকা নিতে পারবেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 750 টাকা।
এই যে আপনার কালার এখানে আছে দেখেন, এখানে কালার আছে।
এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন দেখাবো, এই যে আমি এই সেক্টরটা দেখাবো। এই প্রোডাক্ট এটা হচ্ছে আপনার 100% প্রিমিয়াম সিকোয়েন্স, যে সিকোয়েন্সের বাটিক দেখতেছেন আপনি, এই দেখেন, এগুলো থাকবে আপনার 1400 টাকার প্রোডাক্ট অনলি 750 টাকা, 750 টাকা।
আচ্ছা, সিকোয়েন্সের বাটিক দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। 750 টাকা, 1400 টাকার প্রোডাক্ট 750।
ওন্না 750। দেখেন ওন্নাটা আপনার খুবই সুন্দর, হ্যাঁ টার্সাল করা।
ওকে, টার্সেল করা আছে।
আরেকটা অফার দেখাবো, এই যে আমি এখান থেকে বার করি, এগুলো 10 পিস থাকবে মাত্র, যে বুটিক্সের 10 পিস থাকবে মাত্র 6000 টাকা,
ওকে, এই যে বুটিক্সের 10 পিস মাত্র 6600 টাকা পিস,
10 পিস মাত্র 600। আপনি 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবেন।
10 ডিজাইন থেকে 10টা নেওয়া যাবে।
আমি শুধু আজকের ভিডিও করা শুধু আইডিয়া দেওয়ার জন্য, শোরুমে আসবেন, আপনি অনলাইনে নেন না নেন শোরুমে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
আর অবশ্যই যারা চাঁদপুর বিভিন্ন জেলা থেকে, নোয়াখালী থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ।
রাইট। হুম হুম, এগুলো সব রাঙ্গুলি।
এই যে এটা হচ্ছে রাঙ্গুলির গ্যালারি, জি রাঙ্গুলি। এখান থেকে কোন কালারটা দেখাই ভাই?
আচ্ছা
আচ্ছা এটাই আপনাকে দেখাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একটা আপনার একটা গ্যালারি দেখেন, আমাদের গ্যালারি বাই গ্যালারি প্রোডাক্ট থাকবে।
হুম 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 হুম, এই দেখেন, এই দেখেন, অনেক সুন্দর রাইট।
এই যে এটা হচ্ছে আপনার জামাটা, এই যে দেখেন, দেখছেন এটা? এগুলো হচ্ছে আপনার 750 টাকা সবাই সেল করে, আমি দিব আর কি খুচরা 700 টাকা, হোলসেল যদি নেন 670 টাকা, 670 টাকা।
670 টাকা। আচ্ছা হ্যাঁ, 670 টাকা।
এই যে কালার গুলো দেখে দেন, আপনি কি করবেন, স্ক্রিনশট দিবেন।
এগুলো সব কালার।
এই যে আপনি গ্যালারিটা বলবেন রাঙ্গুলি নিব, ঠিক আছে।
হুম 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 হুম, ওকে।
এই যে এখন আমি একটু সামনে চলে যাই।
আচ্ছা হ্যাঁ, এগুলো যা আছে সব জমজমে এ প্লাস।
এই যে এটা হচ্ছে জমজম এ প্লাস, জমজম এ প্লাস, জি ভাই, এগুলো হচ্ছে জমজম এ প্লাস।
আচ্ছা,
এই যে দেখেন, এই দেখেন, জি জমজম আপনার অনলাইনে নিলে 760, আর দোকানে আসলে 730।
এই দেখেন, এগুলো হচ্ছে সব জমজম এ প্লাস। আচ্ছা, 730।
কোনটা ভালো বলেন?
দোকানে আসলে আর অনলাইনে নিলে, অনলাইনে বেশি কেন?
730, 760। অনলাইনে কথা হলো ভাই, আমাদের অনেক অনেক টাকা খরচ যায়, এখানে আপনার গাড়ি ভাড়া আছে এবং কি আপনার বস্তা খরচ, অনেক খরচ আছে। তো আমি বলবো শোরুম ভিজিট করবেন আপনি, 730 টাকা, যা 40 টাকা ডিসকাউন্ট, 30 টাকা ডিসকাউন্ট, জি।
সরাসরি আসলে 40 টাকা ডিসকাউন্ট, না 30 টাকা ডিসকাউন্ট, 30 টাকা ডিসকাউন্ট।
এই যে মাত্র কত, 730 টাকা করে হোলসেল, যে যারা হোলসেলে নেবেন।
ওকে, 730। ওকে, হুম হুম, এই দেখেন আরেকটা কালার দেখেন,
জাস্ট আর একটা কালার দেখাই, আপনারা যারা উদ্যোক্তা আছেন অনেকে বলবেন ভাই এগুলো কি, এগুলো হচ্ছে মাখন ভাই, দেখছেন, এগুলো 760 টাকা।
এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
আর যদি আপনি অনলাইনে অনেকে চিন্তা করেন ভাই আমি আসতে পারবো না, দূরাইতে থাকি, আপনার জন্য রাখা হবে যান 730 টাকা দেবো, কিন্তু মিনিমাম 10 পিসের উপর নিতে হবে, জি 730 করে।
10 পিস নিতে হবে 730 করে।
আচ্ছা আমরা এই সেক্টরটা দেখাইলাম, এখন আমরা একটু এই সেক্টরে চলে আসি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন রাজা কটন।
এটা হচ্ছে রাজা কটন, যে রাজা কটন ভাই, ঠিক আছে, রাজা কটন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে রাজা কটন।
এই ফ্যানটা বন্ধ করে, এই দেখেন রাজা কটন, যে এগুলো অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম।
হুম হুম, এই দেখেন, এগুলো হচ্ছে আপনার রাজা কটন, অনেক সুন্দর একটা থ্রিপিস।
এগুলো 800 টাকার প্রোডাক্ট, আমরা হোলসেল আজকে আপনার ভিডিওতে দিব অনলি 750 টাকা।
হুম হুম,
যে শুধু উদ্যোক্তা, শুধু পাইকারি, দয়া করে যারা খুচরা নেবেন খুচরা দোকান থেকে নেবেন।
750। আচ্ছা, 750 টাকা দেখতে পাচ্ছেন।
আমার এখানে মিনিমাম 5 পিস, 5 পিস বলবেন পাইকারি দিয়ে দিব আপনাকে। আচ্ছা ভাই, এখান থেকে আরেকটা কালার দেখাই আপনাকে।
আচ্ছা ওকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
এই দেখেন জাস্ট চমৎকার কোয়ালিটি থাকবে।
ওকে, হুম হুম হুম, এই দেখেন
এই দেখেন জাস্ট, এগুলো থাকবে অনলি 750, 750 টাকা।
750 টাকা। আচ্ছা ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং সালোয়ার আছে, ঠিক আছে। আর জাস্ট এটা ওড়নাটা দেখাই ভাই, আজকে আইডিয়া দিব। আমি বলবো আপনি শোরুম ভিজিট করেন, আপনার শোরুমে চলে আসেন।
হুম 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 এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এই যে দেখেন এটা দোপাট্টা, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, রাইট,
আচ্ছা, আর একটা ফাইন কটনের ভিতরে আরেকটা ডিজাইন দেখাই জাস্ট, জি ফাইন কটনের ভিতরে আমাদের এখানে মেগা শোরুমে এখন কোয়ালিটির অভাব নাই ভাই।
ফাইন কটনের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখ, এটা হচ্ছে আপনার ফাইন কটনের মধ্যে 750 করে, রাইট।
এই দেখেন জাস্ট দেখছেন ফাইন কটন, এগুলো থাকবে 750। যে দেখেন অনেক সুন্দর। আর এই যে এটা দোপাট্টাটা দেখেন মামুন ভাই, এই যে দেখেন এটা দোপাট্টা।
হুম হুম এটা হচ্ছে দোপাট্টাটা,
আচ্ছা, আমরা এই সেক্টরে চলে যাই।
এই দেখেন।
এই সেক্টরে আমি এই প্রোডাক্ট আপনাকে দেখাই জাস্ট। এগুলো কাজ করা ইন্ডিয়ান কালেকশন, এগুলো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা,
আমি এই প্রোডাক্টটা শুধু বান্টি বাজার আমার শোরুমে পাবেন।
হুম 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 এই দেখেন
এই দেখেন এগুলো 850 টাকার প্রোডাক্ট, হোলসেল নিলে 750, 750 জাস্ট এই যে 750।
750 টাকা, হোলসেল 750 টাকা।
আর এই যে এটা ওনাটা,
এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
জি এটা চারটা কালার, চারটা নিতে হবে। এখন এই সেক্টরটা আপনি দেখবেন না, এটা হচ্ছে আপনার জান্নাত কটন।
ওকে, হুম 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 জান্নাত কটন।
যে জান্নাত কটন জাস্ট আমি আইডিয়া দিব আপনাকে মিষ্টি আপুদের জন্য, মিষ্টি কালার।
আচ্ছা, এই দেখেন, এগুলো হচ্ছে আপনার জান্নাত কটন।
জি এই দেখেন, দেখছেন ভাই চমৎকার, পুরা জামাতে কাজ করা আছে, ঠিক আছে, পুরা জামা।
এই দেখতে পাচ্ছেন, ওয়াও, চমৎকার কাজ। হুম হুম
মামুন ভাই আমি বলবো এটার কোয়ালিটি কি ভাই, এটা না নিলে আপনি বুঝতে পারবেন না।
হুম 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 অল ওভার কাজ।
এই দেখেন এটাও না, এটা 1400 টাকার প্রোডাক্ট, হোলসেল 1100 টাকা, 1100।
1100 টাকা।
এই যে এটা কালার গুলো একটু দেখাই আপনাকে।
ওকে, অনলি 1100। এগুলো সব কালার।
এটা কালার হচ্ছে এই যে সব এখানে কালার আছে। জাস্ট আমি আরেকটা প্রোডাক্ট আপনাকে খুলে দেখাবো, যেটা জাস্ট এই যে আমি পুরা শোরুমের প্রোডাক্ট ভাই খোলা দেখা সম্ভব না, কারণ আমরা হোলসেলার, আপনার বুঝতে হবে।
হুম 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 এই দেখেন, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন,
এই দেখেন এগুলো অনলি 1400 টাকার প্রোডাক্ট, পাইকারি নিলে 1100, 1100 ওনার নামার জন্য।
1100 টাকা নিতে পারবেন। আচ্ছা, ওকে, দেখেন এটা পাচ্ছেন আপনার খুব চমৎকার একটা ওড়না।
এই দেখেন।
ওকে, আচ্ছা, ওপাশে যাই।
আচ্ছা এখন চলে যায়, চলেন ওই পাশে যাব। এখন অনেকে বলবেন ফেসিডেন্ট সিকুস নিতে চাই, পেটি বাই পেটি নিতে চান আপনি, বড় বড় পাইকার, এগুলো আপনার অল ওভার সামনে পিছনে।
হুম, আচ্ছা,
1400 টাকার প্রোডাক্ট মাত্র 950। যে যে এগুলো দেখাবেন এগুলো নতুন প্রোডাক্ট শুরু এসে দেখতে হবে, ঠিক আছে।
950। আচ্ছা, হুম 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 950 টাকা।
আচ্ছা এখন আমরা এই পাশে দেখি, এই যে দেখেন জাস্ট এটা দেখাবো, এটা সালোয়ার প্রিন্টের, ঠিক আছে ভাই, এটা সালোয়ার প্রিন্টের।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন চমৎকার, এটা হচ্ছে জামাটা, যে জামাটা, এটা ব্যাক সাইডটা একটু দেখেন, কাপড়টা দেখেন কত ভালো লাগে।
এই দেখেন জামাটা। হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
আচ্ছা কোয়ালিটি ভাই এখন বলবো, এই দেখেন সালোয়ার, জামা সালোয়ার একই কাপড়।
ও 100% কটন, 100% কটন।
এই দেখেন এটা হচ্ছে সালোয়ার।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। কতগুলো দাম কত?
এগুলো থাকবে আপনার 1400 টাকার প্রোডাক্ট, অনলি 900 টাকা হোলসেল, 900 টাকা।
900 টাকা।
এই দেখেন 900।
আচ্ছা, মাত্র 900 টাকা আপনারা নিতে পারবেন এই থ্রি পিস গুলো।
আচ্ছা যাক, আরেকটা ডিজাইন খুলে দেখাবো এটার ভিতরে ভাই।
ওকে, হুম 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 এই দেখেন, এই দেখেন, ওয়াও।
এটা জাস্ট এই দেখেন, দেখছেন কত সুন্দর। এটার ভিতরে 30টা কালার 30টা ডিজাইন হবে, ঠিক আছে ভাই, 30টা কালার 30টা ডিজাইন।
হুম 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 30টা ডিজাইন, সালোয়ারটা।
এই যে আপনার সালোয়ার, জি সালোয়ার প্রিন্ট করা থাকবে, আর এই যে ওড়নাগুলো থাকবে আপনার দোপাট্টা, ঠিক আছে।
ওকে, এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দোপাট্টা, রাইট।
আচ্ছা মামুন ভাই, এই যে এখানে কালার আছে অনেক, জাস্ট হ্যাঁ সব এই যে আপনার এগুলো হচ্ছে বাটিক।
এগুলো সব কালার। আচ্ছা, বাটিক, হ্যাঁ।
অনেকে গরমের আরাম বাটিক কিনতে চান, আমরা দেখাবো না আজকে ভিডিও, শুধু দোকানে আসেন ভাই, সব দেখালে নকল হয়ে যায়, এখন বর্তমান নকল জিনিসটা বেশি।
হুম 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 আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন,
আচ্ছা আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা জাস্ট এই ডিজাইনটা আমার কাছে খুব সুন্দর। এই যে হ্যাঁ ভাই, এই যে দেখেন,
ভালো লাগে আর কি। এই দেখেন, solid all over, sorry all over print.
জি একবার যে সালোয়ার প্রিন্ট করা, এই যে এটা আপনার সৌন্দর্যটা আপনার বুঝতে হবে। এটা যারা অনেক আপুরা আছেন, শৌখিনতা আছেন, জাস্ট আপনাদের জন্য এটা সালোয়ার, আর এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা ভাই, এই কালার জাস্ট আলহামদুলিল্লাহ।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে আপনার ওড়না, রাইট
নতুন শোরুমে কিন্তু আমি বলবো মামুন ভাই শোরুমে আসতে হবে, ঠিক আছে?
রাইট, হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এই জাস্ট এই সেক্টর চলে গেছে, এখন আপনি এই সেক্টর দেখবেন না।
ওকে।
এই এখানে 7 লক্ষ টাকার প্রোডাক্ট আছে, এই জায়গাতে 7 লক্ষ টাকার প্রোডাক্ট।
এই জায়গাতেই 7 লাখ টাকার মাল আছে,
এগুলো কিন্তু 20টা কালার, জাস্ট একটা দেখাবো।
20টা কালার।
আমি বলবো আমি প্রত্যেকটাতে দেখাইতে পারবো না ভাই, কেন আমি পাইকারি দোকানদার।
আচ্ছা রাইট, দেখতে পাচ্ছেন
এই দেখেন, এগুলো অল ওভার সিকোয়েন্স, 1400 টাকা না, আজকে যা হোলসেল নেবেন মাত্র 900 টাকা, অনলি 900 টাকা মামুন ভাই।
অনলি 900 টাকা। আচ্ছা, মাত্র 900 টাকা নিতে পারবেন।
এই দেখেন অল ওভার কাজ করা আছে। এই যে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, জি।
ওকে, প্যান্টের কাপড়। ওকে, এই দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, রাইট, 20টা কালার।
এই দেখেন এটা দোপাট্টা, জি। কালার হবে 20টা। এই যে আমি 20টা এই যে আপনাকে দেখাই জাস্ট এখানে।
ওকে, হুম হুম, আরি কটন।
এখন দেখাবো আরি কটন, জি, এই আড়ঙের আড়ি, যেটা এই যে কালার আছে এখানে, ঠিক আছে?
হুম হুম হুম,
জাস্ট একটা করে স্যাম্পল দেখাবো, ভিডিও কল দিবেন, ধরুন এটা এই প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন, বলে ভাই এটা কালার কটা দেখাবো। এই দেখেন এটা আড়ঙের আড়ি, এগুলো আপনার 900 টাকাটা অনলি হোলসেল 800 টাকা।
আচ্ছা, হোলসেল 800 টাকা।
জি, বলবো যারা আপনারা হোলসেল নেবেন তাদের জন্য আজকের রেটটা, ঠিক আছে?
আচ্ছা, হোলসেল হলো আপনার 800 টাকা। ওকে ওকে, এই দেখেন চমৎকার Fine cotton, right.
অনেক সুন্দর। আচ্ছা ভাই, এই যে ফাইন কটন, ঠিক আছে? Fine cotton, এগুলো সেলার প্রিন্ট জাস্ট একটা দেখাই আপনাকে, কেন পুরো দোকানে সব প্রোডাক্ট তো দেখানো যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আচ্ছা যাক, একটা প্রোডাক্ট আপনাকে দেখাই, তুমি অন্যটা খুলে দাও আমাকে।
এই দেখেন,
এগুলো সেলার প্রিন্ট করা থাকবে, এই যে দেখেন জাস্ট, জি, জাস্ট এই প্রোডাক্টটা দেখাইছি, এটা স্ক্রিনশট নেবেন আপনি।
এই দেখেন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
তাহলে এটার এই যে গ্যালারিটা মামুন ভাই একটু দেখান কষ্ট করে, এই গ্যালারিটা এটা থাকবে আপনার 850, 850।
হুম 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 হুম, 850 অনলি। আচ্ছা, অনলি 850 টাকা নিতে পারবেন।
এই সালোয়ার দেখেন, সালোয়ার প্রিন্ট করা, এই যে দেখেন, ঠিক আছে ভাই?
আচ্ছা, এটা সালোয়ার অল ওভার প্রিন্ট করা আছে, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রিপিস দেখেন।
আচ্ছা হ্যাঁ, এই যে এটার এই প্রোডাক্ট আরেকটা কালার দেখাই। আচ্ছা ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, আমি দেখাই দিচ্ছি আপনাকে।
এই দেখেন,
জাস্ট শুধু আপনি সঠিক সন্ধানটা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
এই দেখেন, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন চমৎকার থ্রিপিস, চমৎকার থ্রিপিস,
এই দেখেন ভাই, এই দেখেন চমৎকার, দেখছেন? এগুলো হোলসেল 850, 850।
হোলসেল 850 টাকা, রাইট।
সালোয়ারটা একটু দেখবেন না আপনি কষ্ট করে, এই যে প্যান্টের কাপড়টা।
হুম হুম, এই দেখেন, এগুলার তো আপনার অনেকে কালার নিয়ে ভয় পায়।
আচ্ছা একটু সামনে আসেন, এটা কিন্তু জমজম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জমজম, রাইট।
এটা 1400 টাকা না, এটা চারটা করে নিতে হবে মিনিমাম 700 টাকা করে।
হুম,
যে একটা স্যাম্পল দেখাই আপনাকে, যে কোনো সমস্যা 2 বছর এক্সচেঞ্জ, 2 বছর পর্যন্ত আমার মেমোতে লিখিত থাকবে ভাই।
700 টাকা করে। আচ্ছা, কোনো ধরনের যদি কালারের প্রবলেম হয় সেক্ষেত্রে 2 বছরের মধ্যে,
এই দেখেন 2 বছর গ্যারান্টি, 2 বছর।
2 বছর গ্যারান্টি।
আমি আপনাকে এই মেমোটা দেখান তো, এখানে মেমোটা নিয়ে আসেন। এই দেখেন, এগুলো অনলি 700 টাকা করে।
আচ্ছা, হুম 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 হুম, রাইট,
আচ্ছা, এখানে এটা চারটা করে কালার। এখন ভাই এগুলো তো দেখাইতে পারবো না, কেন এগুলো পেটি করা, এগুলো নতুন প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এই যে এখানে বাটিক আছে, আর এই যে গ্যালারি আছে, এগুলো ঝমঝম। আর একটা কথা বলি, এই দেখেন মাত্র 250 টাকা করে, 250 টাকা থ্রিপিস, 250 টাকা থ্রিপিস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হুম হুম, 250, 250 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে এখানে দেখেন, এই যে এখানে মেমোতে লিখিত আছে, এই যে আপনার 2 বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন, মেমোতে থাকবে, জি এক্সচেঞ্জ, জি অবশ্যই ভাই, যে কোনো সমস্যা আপনি বিক্রি করতে পারবেন না, কোনো সমস্যা নেই।
মানে মেমোতেই লিখে দিছেন 2 বছরের মধ্যে থ্রিপিস চেঞ্জ করা যাবে। ওকে, আচ্ছা, এই থ্রিপিস কত?
250 টাকা থ্রিপিস, 250, 250 টাকা।
250 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে এগুলো সব 250 টাকা করে?
এটা হচ্ছে আপনার সালোয়ার, হ্যাঁ সব 250 টাকা, এগুলো সব 250, 250 টাকা।
এই যে পেডি পেডি সব 250 টাকা।
জি ভাই, এই যে দোপাট্টা 250।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওকে, 250 টাকা,
এই যে আপনার 10 পিস 3000, 10 পিস 3000।
10 পিস 3000 টাকা।
এই দেখেন আড়ঙের আড়ি, 10 পিস 3000, ঠিক আছে ভাই?
হুম, আরো ওকে ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ,
এখন যাক আর একটা প্যাটি নিয়ে আসে, এই যে আপনার এগুলো হচ্ছে 10 পিস 3500, 10 পিস 3500।
হুম হুম 3510 পিস।
জি, এই দেখেন 3500 টাকা।
এই দেখেন 10 পিস 3500 টাকা। রাইট।
আচ্ছা যাক, এটা প্যান্ট আছে, হাতা আছে, ওড়না আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই দেখেন 10 পিস 3500 টাকা দেখেন।
এই দেখেন 10 পিস 3500। জি, 3500। আচ্ছা এই সেক্টরটা চলে আসেন, এগুলো 10 পিস থাকবে 5500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ভিডিও থেকে যারা নিবে মাত্র 10 পিস থাকবে 4800।
10 পিস 4800 টাকা।
জি, আমি কিন্তু হোলসেল রেটটা বলতেছি, আপনি কিন্তু বলবেন আপনার শোরুমে আসতে হবে মামুন ভাই, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আপনার যারা ভিউজ আছে শোরুমে চলে আসতে হবে।
হুম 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 শোরুমে আসলেই ডিসকাউন্ট
আসলে জি, এগুলো 10 পিস মাত্র কত? 4800।
4800 টাকা 10 পিস।
এক ডিজাইন না, বিভিন্ন ডিজাইন মিলে নেবেন।
স্লিপের কাপড় এক্সট্রা আছে।
যে এই যে আপনার স্লিভস, সালোয়ার এবং কি দোপাট্টা, জাস্ট দোপাট্টা গুলো অনেক বড়।
হুম হুম দোপাট্টা এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, রাইট।
এই দেখেন দোপাট্টা গুলো নামার জন্য। জি, আচ্ছা এই সেক্টরটা কি জানেন?
ওকে,
এটা হচ্ছে আপনার দোকানে আসলে অনলাইন নিলে 550, দোকানে আনলে 500 টাকা।
মানে অনলাইনে অর্ডার করলে 550, দোকানে আসলে 500 টাকা।
জি, আর দোকানে আসলে 500 টাকা। এই দেখেন এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে মালহার, যেটা মালহার, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন, এই মালহার। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে জামাটা, এই যে থাকবে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা।
হুম হুম ওড়নাটা মাত্র 500 টাকা।
জি, মাত্র 500। এটা হচ্ছে অফারের প্রোডাক্ট, এগুলো কোনো আপনার মূলামূলি নাই। এগুলো যে আপনি বিভিন্ন ডিজাইন থেকে নেবেন, বিভিন্ন কালার থেকে নেবেন।
হুম হুম
এই যে এগুলো সুপার প্যাটেলস, এগুলো সালোয়ার প্রিন্ট করা থাকবে, এগুলো থাকবে 550।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
ফাইন কটন আছে, আরো প্রোডাক্ট আছে, আসলে সব দেখানো সম্ভব না। এই যে একটু সামনে আসেন, এই যে এগুলো হচ্ছে 450 টাকা করে, 450।
হুম হুম আচ্ছা আচ্ছা, 450 করে। ওকে,
শুধু এখানে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর সবচেয়ে ভালো আমাদের শোরুমে আসবেন।
রাইট
এই দেখেন ভাই, হিউজ কালেকশন আছে, সব দেখানো সম্ভব না।
রাইট, ওকে, দেখতে পাচ্ছেন এগুলো সব থ্রিপিস।
এই যে এই পাশে এই যে একটু এখানে দেখাই, এই যে এই প্রোডাক্ট, এগুলো সব থ্রিপিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এ প্লাসের জমজম।
এ প্লাসের জমজম।
জি, এটা হচ্ছে আপনার হোলসেল 820 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 820 টাকা হোলসেল,
জি, আমার ভিডিও যদি আপনার ভিডিও থেকে আসে মেগা শোরুমের জন্য অনলি 780, 780 টাকা।
780 টাকা। ওকে, হুম হুম হুম
এই যে এটা প্যান্টের কাপড়, এই দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা, ঠিক আছে?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এটার গ্যালারি হচ্ছে এটা, এই যে গ্যালারিটা পুরো এখানে আছে।
ওকে,
আর একটা প্রোডাক্ট খুলে দেখে, এটা হিট ভাইরাল ডিজাইন, এগুলো গ্যালারি না দেখলে বোঝা যাবে না।
হুম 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 এই দেখতে পাচ্ছেন,
দেখেন এই যে এগুলো হচ্ছে আপনার গ্যালারি অনেক সুন্দর আছে।
এই দেখেন খুব সুন্দর। হুম হুম প্যান্টের কাপড়, রাইট।
আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। জি, এই যে দেখেন অনেক সুন্দর ভাই।
এই দেখেন
এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টা।
দোপাট্টাটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
জি, জাস্ট অনেক সুন্দর। এগুলো 780। আরো প্রোডাক্ট আছে, যে এই পাশে আছে 650 টাকার, 650 টাকা জমজম, 650 টাকা।
হুম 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 650 করে জমজম 650 টাকা।
এই দেখেন, ঠিক আছে, জমজম 650 টাকা।
আচ্ছা, এই দেখেন এগুলো হলো 600। হুম হুম হুম
জাস্ট এই যে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়।
প্যান্টের কাপড়, ওকে,
এই যে এটা হচ্ছে আপনার ওড়না, দেখছেন কি বড় ওড়না, 650।
এটা হচ্ছে ওড়না, রাইট, 650 টাকা।
আচ্ছা একটু এই পাশে দেখাই আপনাকে, জাস্ট এই যে এখান থেকে একটা প্রোডাক্ট দেখাই, অল ওভার সিকোয়েন্স।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এগুলো আপনার 1400 টাকার প্রোডাক্ট। হোলসেল যদি আমার কাছ থেকে নেন, দোকানে আসলে 950, 950।
950 টাকা।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আপনি বিভিন্ন ডিজাইন দেখে নিতে পারবেন।
রাইট।
এই দেখেন অনলি 950।
হুম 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 950 টাকা।
জি, এটা প্যান্ট আর এটা দোপাট্টাটা অনেক সুন্দর।
এই দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের অল ওভার কাজ করা আছে।
এই দেখেন এই দোপাট্টা সিকোয়েন্স অল ওভার কাজ করা। আচ্ছা, এই পাশটা যদি আপনাকে দেখাই, জাস্ট এই গ্যালারিটা, এগুলো 1400 টাকার প্রোডাক্ট, হোলসেল মাত্র 1100 টাকা প্রোডাক্ট, 1100।
ওকে। আচ্ছা, হ্যাঁ, 1400 টাকার প্রোডাক্ট মাত্র 1100 টাকা।
জি, এগুলো রেট কমিয়ে দিয়েছি।
আচ্ছা,
কত হলো এখন বর্তমানে আমার হোলসেল শোরুম এটা।
হুম হুম হুম
যারা খুচরা নেবেন খুচরা দোকান থেকে নিয়ে নেবেন, আর যদি আপনি পাইকারি নিতে চান অনলি 4 পিস। এই যে কাজটা দেখেন আপনি, এই যে অল ওভার কাজ করা, কাটোয়ার করা।
4 পিস দেখতে পাচ্ছেন, অল ওভার কাজ করা আছে, দেখেন অল ওভার কাজ করা আছে। হ্যাঁ, এই দেখেন দোপাট্টা এটা, রাইট।
আচ্ছা, এই যে দেখেন এটা দোপাট্টা, দেখছেন কত বড় ভাই, একবারে নামার জন্য বিগ সাইজ।
হ্যাঁ হ্যাঁ, ওকে
আচ্ছা, এটার কালার গুলো হচ্ছে যে আপনার এখানে আছে, ঠিক আছে?
ওকে।
এই অনেক অনেক কালার আছে, জাস্ট সব দেখানো সম্ভব না।
হুম হুম হুম
আর একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে অফারের প্রোডাক্ট, যে এগুলো 1400 টাকার প্রোডাক্ট, এটা আমি 900 টাকা দিয়ে দিলাম, সামনে পিছনে অল ওভার 900 টাকা।
অফারের কালেকশন দেখতে পাচ্ছেন, 1400 টাকার প্রোডাক্ট 900 টাকা।
জি, এই দেখেন অল ওভার কাজ করা আছে।
এই দেখতে পাচ্ছেন। হুম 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 এই দেখতে পাচ্ছেন, এটা হলো ব্যাক সাইড,
আমি ব্যাক সাইডটা আপনাকে দেখাই, ব্যাক সাইড এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়।
প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টাটা।
জি, আর এইটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা অনেক বড়।
এই দেখ,
আচ্ছা, এখন আপনি যা দেখলেন আপনার কাছে কেমন লাগতেছে, জাস্ট এই যে এই পাশে একটু দেখাই, এই প্রোডাক্টটা আমি একটু আইডিয়া দিই।
হুম হুম মানে এক দোকানে আসলে আপনি মানে 50 থেকে 100 কোয়ালিটির মাল নিতে পারবেন সর্বনিম্ন।
জি, সব পাবেন। এই যে এটা হচ্ছে আপনার কাটোয়ার করা।
দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক করা আছে।
জি, এই যে একটু প্যানেলটা দেখেন আপনি, এই যে কাটোয়ার করা, এটা জামাটা, এই যে আপনার এটা হচ্ছে প্যান্টের কাপড়।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, প্যান্টের কাপড় দেখেন।
জি, এটা হচ্ছে ওড়নাটা, এটা 20টা কালার, একটা প্রোডাক্টের 20টা করে কালার হয়, ডিজাইন ভিন্ন।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, প্রাইস কত এটার?
এই দেখেন এটা হচ্ছে 1400 টাকারটা অনলি 1050, 1050।
1050 টাকা।
কালারগুলো এই যে এখানে আছে।
ওকে, এগুলো সব কালার।
এই যে এই একটা, এটা কাতান বাটিক একটা দেখাই দিই।
এটা কাতান বাটিক দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন।
জি, এটা জাস্ট আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য, এটা কালার আছে যে এখানে, ঠিক আছে?
এগুলো সব কালার। হ্যাঁ,
আমি বলবো আপনারা একটা স্ক্রিনশট দিবেন, দেওয়ার পরে আমাদেরকে নক দিবেন।
আচ্ছা, রাইট।
দেখছেন, এটা হচ্ছে আপনার 1050 টাকার প্রোডাক্ট, আপনার ভিডিও থেকে যারা আসবে অনলি 950, 950 টাকা।
হুম হুম 950 টাকা। আচ্ছা, 950 টাকা, 1050 টাকার প্রোডাক্ট 950।
এই দেখেন 950।
ওকে,
আচ্ছা, আপনি এখানে দাঁড়ান। আচ্ছা, আপনি কি যা দেখতেছেন এগুলো কি ভাই মিথ্যা কথা না সত্য যেটা বলবেন?
আর থ্রিপিস যা দেখছি তো চোখের সামনে, থ্রিপিস।
এগুলো কি থ্রিপিস না অন্য কিছু ভাই? আচ্ছা, তাহলে ওই পাশটা চলে যান আপনি। জাস্ট আপনি আজকে আইডিয়া দিবেন। আসলে আমার কথা আমি প্রোডাক্ট দেখালে ভাই শেষ হবো না। এই যে আপনি দেখতেছেন আসলে পার্টি ড্রেসে অনেকে চিন্তা করে আমি বিয়েতে যাব, অনুষ্ঠানে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আপনাকে কি দেখানো যায়?
এই পাঁচটা শুধু পার্টি ড্রেস সব।
এই যে ভাই পার্টি ড্রেস, আপনি অনেকে চিন্তা করতেছেন আমি অনলি এক পিস দিব, হোলসেল এক পিস দিব, কেন? এগুলো পার্টি ড্রেস, আপনার যেটা ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে এক পিস নিলেও পাইকারি দাম।
জি, পাইকারি। জাস্ট একটা আপনাকে আইডিয়া দেওয়ার জন্য আমি এখানে আপনাদেরকে দেখাবো।
হুম হুম
এই যে এই একটা প্রোডাক্ট দেখাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এগুলো হচ্ছে নিজের ইম্পোর্ট করি ভাই। এই এটা ওনাটা আমার হাতে দাও।
আচ্ছা আচ্ছা, হুম, এই দেখতে পাচ্ছেন পার্টি ড্রেস, সিকোয়েন্সের কাজ করা।
এই দেখছেন পার্টি ড্রেস। জি, এগুলো একবার ইন্ডিয়ান কালেকশন, এগুলো আপনার হোলসেল আমরা ইনশাআল্লাহ আপনাকে দিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম দেখতে পাচ্ছেন।
কষ্ট করে আপনি স্ক্রিনশট দিবেন। এই দেখেন দোপাট্টাটা দেখেন, দেখেন এগুলো হচ্ছে আপনার 1850 টাকা।
এগুলোর দাম কত?
যদি এই ভিডিও থেকে আসে অনলি 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা।
এই যে একটু এই পাশটা দেখে, সব দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা, রাইট,
এই দেখেন জাস্ট কি নাই আপনি বলবেন, আপনি এখানে থেকে দেখেন পুরাটা আমাদের শোরুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আগে কিন্তু এতটুকু দোকানদারি করছে আলহামদুলিল্লাহ। করোনার পর পর আমি বিজনেস দিছি, 4 লক্ষ টাকা দিয়ে শুরু করছে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আজকে বান্টি বাজার আমার এটা ছাড়াও কিন্তু আরো 4টা শোরুম আছে। ইতিহাসটা কিন্তু আপনি জানেন, আপনার মাধ্যমে আমি অনলাইনটা চিনি আর আপনার মাধ্যমে কিন্তু এই ভিডিওগুলো করতেছি।
আলহামদুলিল্লাহ, ওকে, হ্যাঁ হ্যাঁ, রাইট। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য আরো আরো শুভকামনা থাকবে, আপনি আরো অনেক দূরে যাবেন। তো যারা আসলে আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। আসলে উনি কিন্তু সত্যি 4 লক্ষ টাকা দিয়ে শুরু করছে, করে আপনার।
আর আপনি কিন্তু ইতিহাসটা জানেন, আসলে কিভাবে আপনার সাথে পরিচয় আপনি যদি একটু তুলে ধরতেন তাহলে এই ভিডিওর মাধ্যমে আমার ভালো হতো ভাই।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে করোনার সময় যখন দেখা যায় অধিকাংশ দোকানপাটই বন্ধ থাকতো, ওই সময় এসে আমি ভাই ভিডিওটা শুট করছিলাম। তখন ছোট্ট একটা দোকান ছিল, এইটার উপরে ওই কর্নারে একটা ছোট দোকান ছিল।
এই যে এই পাশটা, এই যে দেখেন অল্প একটু দোকান ছিল, ওই কর্নার ওইটা ছিল, জি
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একটা দোকান ছিল মার্কেটের শেষ মাথায় কর্নারে ছোট্ট একটা দোকান ছিল। ওইখানে 4 লক্ষ টাকার থ্রিপিস নিয়ে উনি ব্যবসা শুরু করেন। 4 বছরের ব্যবধানে আজকে মানে কোটি টাকার থ্রিপিস এখানে স্টক করা প্রায়।
দেখেন আলহামদুলিল্লাহ। এই যে আপনাকে দেখাই, এই যে এখানে আমার আছে 4 লক্ষ টাকা থ্রিপিস, একটা থ্রি পিসের দাম 1000 টাকা করে।
হ্যাঁ, থ্রি পিস।
কালকে আলহামদুলিল্লাহ আমি হোলসেল, আমার নিজের মিশিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমি চাই আমার হাত ধরে যেন বাংলাদেশের 64টা জেলার মানুষ, চাঁদপুর, নোয়াখালী, বিভিন্ন কক্সবাজার, চট্টগ্রাম, টেডিবা, যেখানে মানুষ হোক, কুমিল্লা, আপনারা আসবেন, সম্মান মতো ভালো প্রোডাক্ট নেবেন, টাকা দিয়ে নেবেন, দেখে নেবেন।
হুম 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 হুম,
কথা হলো আমি যদি পারি 4 লক্ষ টাকা দিয়ে আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। আপনি শুরু করেন, সৎ পথে থেকে সৎভাবে বিজনেস করেন।
রাইট রাইট,
এই যে আমার শোরুমে কিন্তু এছাড়া আমার কিন্তু 10 জন প্রতিনিধি চাকরি করে, আমার কারণে কিন্তু ওনাদের ফ্যামিলি চলতেছে বা ওনারা আমার কাছ থেকে কাজ করতেছে।
হুম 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 হুম,
আমি চাই আপনারাও অল্প থেকে শুরু করেন। আপনার 4 লক্ষ লাগবে না, আপনার সামান্য যে 10 পিসের একটা প্যাকেজ আছে, এই যে আপনি এই 10 পিস নিয়ে শুরু করেন, জি 5000 টাকা, এটা দিয়ে শুরু করবেন।
রাইট, হুম হুম হুম, এটা হচ্ছে সাহস প্যাকেজ। হুম হুম
আপনি কি বিজনেস করতে পারবেন না পারবেন না, এটা দিয়ে আপনাকে দেখবো।
হুম
যদি না পারেন আপনি কাপড়টা দিয়ে বলে ভাই আমার টাকাটা রিটার্ন দিয়ে দেন।
হুম হুম
যদি বলেন ভাই আমি ঠেকে গেছি, দেওয়ালে ফি ঠেকে গেছে, টাকাটা রিটার্ন দিয়ে দেন, আপনি আমার কাপড় দিয়ে আপনার টাকা রিটার্ন নিয়ে যাবেন।
হুম, আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বারটি স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুজারের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।